হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখার চেষ্টা করব আমরা কিভাবে ময়লা পরিষ্কার করি সাবানের দ্বারা। সাধারণত ময়লা তেল জাতীয় বা চর্বি জাতীয় বা ঘাম জাতীয় হয়ে থাকে, ফলে সেগুলো কি হয় না জলের সঙ্গে মিশে না, যার ফলে কি হয় শুধু জল দিয়ে ধুলে সেগুলো পরিষ্কার হয় না। তাহলে এখানে ভূমিকা আসে সাবানের, কিন্তু সাবান দিয়ে যদি আমরা ধুই তাহলে খুব অনায়াসেই সেটা পরিষ্কার হয়ে যায়। এর পিছনে বিজ্ঞানের কি রহস্য রয়েছে সেটা আমরা আজকে জানার চেষ্টা করব। সাধারণত জল কি হয়ে থাকে না পোলার এবং তেল হয়ে থাকে নন পোলার, ফলে দুজনের মিশ্রণ হয় না। ফলে জল দ্বারা তেল, চর্বি বা ময়লা জাতীয় বা ঘাম জাতীয় জিনিসপত্রগুলোকে পরিষ্কার করা যায় না। কিন্তু যখন আমরা সাবান দিচ্ছি, সেই সাবানটা জলে দ্রবীভূত হয়ে সাবানের অনেকগুলো মলিকিউল বা সাবানের অনেক কণা তৈরি করছে। যে কণাটা কি হয়, যে কণার দুটো গঠন থাকে, একদিকটা হচ্ছে মাথার দিক, একদিকটা হচ্ছে লেজের দিক। মাথার দিকটা কি হয় না খুব বেশি জলকে ভালোবাসে, ফলে সেটা জলের সঙ্গে বন্ধন তৈরি করে বা বাইন্ড হয়, এবং যেটা লেজের দিক সেটা তৈরি হয় কার সঙ্গে না তেলের সঙ্গে মিশে, কারণ নোংরা তেল জাতীয় মিশে যায়। মিশে গিয়ে কি করে না একটা গঠন তৈরি করে, যেটাকে দেখতে খানিকটা এরকম যে একটা প্রান্ত জলের দিকে মানে জলকে লাভ করছে, আর একটা প্রান্ত কি করছে না তেলকে লাভ করছে। যদি আমরা শুধু একটা সাবানের মলিকিউলকে নিয়ে দেখি, তার স্ট্রাকচারটা এরকম হয়, যেখানে একটা হচ্ছে হাইড্রোফিলিক বা লাভস ওয়াটার, অর্থাৎ হাইড্রো শব্দের অর্থ হচ্ছে জল আর ফিলিক শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা। তাহলে জলের প্রতি ভালোবাসা, সেটাকে কি না হাইড্রোফিলিক, সেটা হচ্ছে এই প্রান্তটা। আরেকটা হচ্ছে কি হাইড্রোফোবিক, মানে জল বিকর্ষী বা জলকে ভালোবাসে না, সেটা কাকে ভালোবাসে? তেল জাতীয় জিনিসকে, ফলে সেটা তেলকে ভালোবাসে। ফলে এই জায়গাটায় জল বাইন্ড হচ্ছে H2, এই জায়গাটায় কি হচ্ছে না ময়লা বা ট্যান বাইন্ড হচ্ছে। ফলে কি হচ্ছে না অনেকগুলো যখন এখানে এরকম অনেকগুলো মলিকুল বাইন্ড হচ্ছে একসঙ্গে, দেখতে এরকম লাগে। এই স্ট্রাকচারটাকে বলা হয় না মিসেল বা মাইসেল, মিসেল বা মাইসেল। এইভাবে অনেক অনেক মিসেল বা মাইসেল তৈরি হয়ে গেল। তৈরি হওয়ার পরে কি হয় না তারপরে যখন আমরা জল থেকে সেই নোংরা জামা কাপড় বা চর্বি লাগা হাতকে আমরা পরিষ্কার করছি, সেটা কি হচ্ছে না খুব সহজেই মাইসেল গুলো একটা একটা গোটা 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 করে ছেড়ে ছেড়ে ধোয়া হয়ে যাচ্ছে। ফলে কি হয়ে যাচ্ছে, জামা বা হাতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার আমরা এই পদ্ধতিগুলো রেখাচিত্রের সাহায্যে দেখে নেবো। প্রথমে কি হয়, তেল বা চর্বি জলে মেশে না, খুব ভালো কথা, তেল বা চর্বি জলে মেশে না। তারপরে আমরা কি করছি না সাবানটাকে নিয়ে আসছি। সাবানের অণুর এক প্রান্ত কি হয় তেলের প্রতি আকর্ষিত প্রান্ত, আর একটা কি হয় অপর প্রান্ত কি হয়, অপর প্রান্ত জলের প্রতি আকর্ষিত প্রান্ত হয়ে গেল। এবার কি হয়, যখন আমরা সেটা দিলাম নোংরাতে, তখন কি হয় তেলকে ঘিরে একটা কি করে মাইসেল গঠন করে, ঠিক আছে। ধোয়ার সময় মাইসেল গুলো ময়লা সহ জল থেকে বেরিয়ে যায়। এইভাবে আমরা নোংরা জামা কাপড়কে আমরা কি করি, সাবানের দ্বারা নোংরা জামা কাপড়কে পরিষ্কার করে থাকি। Thank you.